বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
শিবচরের প্রাণ কেন্দ্রে পৌর সুপার মার্কেটে রিসা আইসিটি অ্যান্ড কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে।
একটি জানালা, একটি দৃশ্য, একটি কম্পিউটার, সারা বিশ্ব।
সাধারণ শিক্ষার পাশাপাশি কম্পিউটার শিক্ষা বাধ্যতামূলক।
তাই নিজে কম্পিউটার শিখে নিজের কর্মসংস্থান নিজেই করি।
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
শিবচরের প্রাণ কেন্দ্রে পৌর সুপার মার্কেটে রিসা আইসিটি অ্যান্ড কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে।
3 মাস ও 6 মাস মেয়াদী কম্পিউটার ট্রেনিং কোর্সে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
রিসা আইসিটি অ্যান্ড কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে।
কম্পিউটার ট্রেনিং সেন্টারের কোর্স সমূহ: Microsoft Office Word, Microsoft Office Excel, Microsoft Office PowerPoint,
Internet operating, Adobe Photoshop, Adobe Illustrator, computer hardware and software.
school, college, মাদ্রাসা সহ সকল চাকুরিজীবীদের জন্য নির্দিষ্ট সময়ে কম্পিউটার ট্রেনিং ক্লাসের ব্যবস্থা রয়েছে,
কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে। কম্পিউটার প্রশিক্ষণ শেষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত ওয়ার্ল্ড IT foundation কর্তৃক সার্টিফিকেট দেওয়া হয়,
যা দ্বারা সরকারি, বেসরকারি সকল চাকরি সহ দেশি বিদেশি যে কোনো প্রতিষ্ঠানে কম্পিউটার অপারেটরের পদে নিয়োগের দরখাস্ত করতে পারবেন।
Risa ICT and computer training সেন্টারের সুবিধাসমূহ: প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। প্রত্যেক ছাত্র ছাত্রীদের জন্য আলাদা আলাদা কম্পিউটারের ব্যবস্থা। এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। বৈজ্ঞানিক কৌশলে
চাকুরির উপযোগী করে তোলার জন্য ইংরেজি ও বাংলা টাইপিংয়ের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ নিন, বদলে যাবে আপনার দিন। বাবা মায়ের উপর কতদিন, উদ্যোক্তা হওয়ার শপথ নিন।
আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে আপনার সন্তানকে কম্পিউটার প্রশিক্ষণ দিন। আজই পাঠিয়ে দিন Risa ICT and computer training সেন্টারে।